আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি রাকিব আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আগামীকালকে মনে করেন কথা ছিল ডাব পাড়ার কথা, কিন্তু ডাব পাড়বার যাওয়া হয়নি। আজকে মনে করেন যে 20 রাকাত তারাবি নামাজ পড়ে ডাব পাড়বার যামু আমরা। কুনটি যামু পাবেল?
আজকে তোমার গাড়ি বাইক করে মনে করো যে মসজিদত লিয়ে যামু, যে মনে করো যে নন্দিয়াম যামু। আজকে কালকের ওই ভিডিও মনে করো যে দেখানো স্কুলে, সগলি কলেজের নন্দিয়াম ডাবের গাছ আছে। তোমার পাইলট স্কুলে ওটি একটা আছে, কিন্তু ওটি তো যাওয়া যাবি না। মনে করো যে রাত্রি গেলে সগলি ধাবার বসাবি, তার কাম কি তোমার কলেজ পাড়া একটা আছে, ওটি মনে করো যে গাছও বেশি বড় লয়, দেখে আসনো আজকে। ওটা মনে করো যে
যাই হোক, আজকে মনে করেন ডাব পাড়ার একটা সিজন চলে যাচ্ছে, আজকে ডাব খাওয়াই লাগবি, তারাবি নামাজ পড়ে ডাব খামুই। আর আমাকে নিয়ত, নিয়তটা নিয়তি, 30টা রোজা করমু, আবার মনে করেন যে তারাবি 20 রাকাতকে পড়মু, এক রাকাতও মিস যাবি না ইনশাল্লাহ।
তারাবি 20
মনে করেন যে একটা রোজা বাদ যাবার না। আর আজকে সারাদিন খুবই জুলুমের উপরে গেছে, কাজ কাম করছি, মনে করেন সরষের বিউ হাল বহাছি টিলার দিয়া ঝাঁকিতে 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 আরও খিদে লেগে গেছে বেশি। তাই মনে করেন যে আজকে আবার হুজুরেক মনে করেন যে আজকে ইফতার করানু মসজিদে, একসাথে সব ইফতার টিফতার করনু, করে নামাজ মাগরিবের নামাজ পড়ে একটা ভিডিও করার জন্য বাইর হচ্ছি। তা রাকিব নাই, রাকিব একটু ইমার্জেন্সি কাজে গেছে, ওই বাসায় গেছে, বাসায় থেকে আসলে আবার ভিডিও হবি।
আর কথা হচ্ছে যে সারাদিন কাম কাজ করে সবার শরীর গেছে লড়ে, থেকে এখন পিন্ডোর ভাব, এখন ইয়ে করার জন্য ডাব খাওয়া লাগবি, শরীর চড়া হয়ে গেছে।
<laughs> লড়ে গেছে। শরীরের ভিতর পিন্ডোর ভাব, ঘটনা হচ্ছে শরীরের ভিতর পিন্ডোর ভাব। হ্যাঁ, শরীর চড়া হয়ে গেছে।
শরীরটা এখন ক্লিয়ার হবি।
হ্যাঁ।
জিঙ্কা করে হোক আজ ডাব খাওয়া লাগবি।
সাজু গো, সাজু আনা কিছু কবে না।
ডাব পাড়ার ফিলিংস হচ্ছে হোক, আমরা ডাব চুরি করারই লোক।
হ্যাঁ, ডাব পাড়ার ফিলিংস হচ্ছে হোক, আমরা ডাব পাড়ার চুরি করার ও, আর যাই হোক, আজকে মনে করেন দুটা রোজা গেল, তিনটা কিংবা চারটা, মানে কালকে কিংবা পরশু দিন মনে করেন যে আমরা মনে করেন যে রাস্তাত যামু ইফতার করার জন্য, সেটার একটা ভালো একটা ব্লগ হবি, সেই ব্লগ সবাই শেয়ার করবেন।
চুরি করারই লোক।
আর আজকের ভিডিও সবাই মনে করেন শেয়ার করে দেবেন। ইউটিউবে 25,000 সাবস্ক্রাইবার, মনে করেন যে 100-150 মানুষ দেখে, 25,000-এর মধ্যে 1000 দেখলে তাও মনে করেন মন ভালো হয়ে যায়। একটা ভিডিও আপলোড করলে 1000 মানুষই দেখবার চায় না, 25,000 সাবস্ক্রাইবার। আপনারা সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন আর কপি লিঙ্ক করলে সবাইকে দেখার অনুরোধ রইল। সবগুলি মনে করেন ভিডিও দেখবেন আর শেয়ার করবেন, তাহলে সবাই দেখতে পারবি। আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।